আজকে আমরা আবারও চলে আসছি নদীতে মাছ ধরতে। এই যে আমি যাচ্ছি, বাবা আগেই আসছে মাছ ধরতে, আমার একটু লেট হয়ে গেছে। দেখি বাবা কটা মাছ পাইছে কি না পাইছে।
মাছ পাইছো?
এই যে সামনেই নদী, এটা কুমলাই নদী। কুমলাই নদীতে জল এখন কমে গেছে, পুঁটি মাছও খায়, অন্য অন্য মাছও ধরে।
নাকি ছিঁড়ে গেছে ওইটা?
আমরা এখানেই মারি, অন্যখানেও মারি, অন্যখানেও মারবো মাছ আমরা।
হুম,
এই যে বাবা মাছ মারতেছে, দেখি কটা মাছ পাইছে।
ভেদা কে পাইছে?
এই যে ও এটা বাবা আমাদের না, এই যে আমাদের ঢং। বাবা তো অনেকগুলো পুঁটি মাছ মারছে, প্রচুর পুঁটি মাছ মারি ফেলেছে বাবা। ওখানে একটা শিঙ্গিও আছে। এই যে বাবা পুঁটি মাছই মারতেছে, এটা পুঁটি মাছ মারার ছিপ। আমরা অন্য মাছও মারবো। এখন পুঁটি মাছটা এখন একটু আলো আলো আছে, এখন পুঁটি মাছটা খাবে, পরে আর অন্য মাছ পুঁটি মাছটা খাবে না, তখন আমরা অন্য মাছ মারবো।
হলো এটা
ওটা ফলি টলি
ওই
দেখি আমি আসার পর তো একটাও পুঁটি উঠে নাই এখনও, দেখি কটা পুঁটি পাই।
চালানির মতো মনে হলো।
এবারে
আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, অনেকগুলো পুঁটি মাছ মারছে। ভিডিওটা আজকে ভালো হইতো, একদিন আমরা দিব খালি পুঁটি মাছ মারার ভিডিও দিব, সকালে পুঁটি মাছ মারার খালি ভিডিও। এই যে পুঁটি, ভালো সাইজের পুঁটি, এটাকে আমরা চ্যাপ্টা পুঁটি বলি, আমাদের এখানে এটাকে চ্যাপ্টা পুঁটি বলে।
ভালো সাইজ।
পুটির সাইজ ভালো।
পুঁটিটা খাইতে স্বাদ ভালো। আরেকটা যেটা লোকাল পুঁটি, যেটা লাল রঙের হয়, ওটাও আরেক ধরনের পুঁটি, ওটা নদীতে হয়, ওটা শীতকালে হয়।
টেঙা লাগা নাকি?
শীতকালে যখন পুঁটি মাছটা খায় তখন ওই পুঁটি মাছটা খায়। এখন এই পুঁটি মাছটাই খায়। আমরা অন্য অন্য যেমন বাইম ট্যাংরা এগুলোও মারবো। আরেকটা ছিপ হয়ে যায়। আমরা এখন বাইম ট্যাংরা মারার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ পুঁটি মাছ এখন খাচ্ছে না। এই যে একটা কাঁকড়া, এই নদীতে অনেক বড় বড় কাঁকড়া আছে। এই কাঁকড়াটা সাইজও ভালো, এটা ভালো সাইজের কাঁকড়া। ওই যে পাতাটার ওইখানে কাঁকড়াটা, ও এই যে কাঁকড়াটা, কাঁকড়াটা এখন হচ্ছে সন্ধ্যার দিকে কী হবে, কাঁকড়াগুলো সব ডাঙ্গার থেকে আস্তে আস্তে জলের দিকে যাবে। কাঁকড়াগুলো ভালো সাইজের কাঁকড়া। কাঁকড়াটা ধরলে ধরা যাবে, কিন্তু আমরা ধরবো না, দেখতেই বেশি ভালো লাগতেছে। আমরা ভিডিও করি
একটাই
কাঁকড়াটার, যে সুন্দর সাইজের কাঁকড়া।
ভালো সাইজের
বাবা এখনো পুঁটি মাছ মারতেছে, এই যে বাবা পুঁটি মাছ মারতেছে, কম খাচ্ছে, আগে যতগুলো মারছে ওর থেকে ওর তুলনায় কম খাচ্ছে, কারণ সন্ধ্যা হলে পুঁটি মাছটা একটু কম খায়।
টেঙা
সন্ধ্যায় পুঁটি মাছ খাওয়া কমায় দেয় একটু, অন্য অন্য মাছ খায় তখন। দেখি অন্য অন্য মাছ তো লাফাচ্ছে আশপাশ দিয়ে, ফলি লাফাচ্ছে না। আমরা এখানে সাধারণত ফলি মারি।
এমনি মারা।
কিন্তু ফণি ফলি মাছটা এখানে লাফাচ্ছে না আজকে, তাই আমরা পুঁটি মাছ মারতেছি। আরও একটা পুঁটি মাছ ধরছি। সব পুঁটির সাইজ ভালো। এখানে যতগুলো পুঁটি খাচ্ছে সবগুলো পুঁটির সাইজ ভালো সাইজ, একদম একেবারে ভালো সাইজের পুঁটি এগুলা। দেখি আমরা পুঁটি মাছ বেশিক্ষণ মারবো না আর। মাছও ওইদিকে আমাদের বাঁ পাশটাতে একটা ঢ্যামের মতো আছে, মাছ লাফাচ্ছে এখানে। পুঁটি মাছও খুব একটা উঠতেছে না যে টানে টানে পুঁটি মাছ উঠবে, এরকমও কিছু হচ্ছে না। দেখি আমরা কিছুক্ষণ পুঁটি মাছ মারি, তারপরে আমরা অন্য মাছও ধরার চেষ্টা করব, ট্যাংরা, বাইম, ফলি যাই খাবে। সম্পূর্ণ ভিডিওটা করব। আজকে যেহেতু আমি আসতে লেট করছি, তাই পরের দিকের মাছ মারা আপনাদের দেখাবো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও নোটিফিকেশন সরাসরি চলে যায় আপনাদের কাছে। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও দেওয়ার। আমরা এমনি কন্টিনিউ ভিডিও দিব। আর আর হ্যাঁ, একজন যিনি কমেন্ট করছিল যে ডিম লাগানোর ভিডিও, সেটা দিব। আমরা ডিম দিয়ে মাছ মারতেছি না, কয়েকদিন হয়ে গেল, একটু বাড়ির কাজে ব্যস্তও ছিলাম, তাই ডিমের ডিম দিয়ে মাছ মারতে যাচ্ছি না। আজকে আজকে অনেক দিন পর মাছ মারতে আসলাম, অনেক দিন পর ভিডিও দিচ্ছি। মাছ তো দেখাই গেল আমরা কতগুলো পাইছি, ভালোই মাছ ধরছে বাবা। তো দেখি এখন কী কী পায়, কারণ এখন যাতে পাবে সবগুলোরই ভিডিও হবে। আটাতে ট্যাংরাও ধরছে, পুঁটিও ধরছে, সবই ধরছে। মাছ পুঁটি খাচ্ছে না আর, আর পাশেও কি মাছ লাফাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু পাশে মাছ লাফাচ্ছে ভালোই। দেখি ওই যে বাবা দেখতেছে পাশের দিকে যে মাছ। আর হ্যাঁ, এখানে এত মশা যে ডিমের কার্টুন লাগায় মাছ ধরতে হয়। এই যে আমরা এখন এইখানে মাছ ধরবো, দেখি এখানে কি মাছ পাই। আমরা কেঁচো দিয়ে মারবো। নদীর মাছ সাধারণত কেঁচো দিয়েই খায়, আর বেশি কিছু লাগে না। ফলি মাছটা ডাইরকা মাছ খাইতে বেশি পছন্দ করে, কিন্তু ডাইরকা মাছ যেহেতু নাই আর ফলি আজকে লাফাচ্ছেও না। ডাইরকা মাছ আমরা আমাদের আছে একখানে, আমরা অ্যাকুরিয়ামে রাখছি ডাইরকা মাছ। তো যেহেতু আজকে লাফাচ্ছেও না ফলি, এই যে বাবা সব ঠিকঠাক করছে, কেঁচো লাগাবে, কেঁচো লাগায় পাতুক, দেখি কি হয়। কারণ মাছ খুব একটা বড় লাফাচ্ছে না, কিন্তু লাফাচ্ছে। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়াতে পুঁটি মাছটা কম খাচ্ছে, তাই দেখি দুই একটা বড় মাছ ধরা যায় নাকি, যেমন ট্যাংরা, ফলি, বাইম, এগুলা কিছু ধরা যায় নাকি। বাবা জলটা মেপে নিচ্ছে, জলটা ঠিকঠাক দাঁড়াইলে। আর সামনে দিয়ে মাছটা লাফাচ্ছে বেশি, তাই আমরা বেশি দূরে দিব না, আমরা সামনে দেওয়ার চেষ্টা করবো। ওই যে ওই যে দূর দিয়ে স্রোত যাচ্ছে, আর এখানে একটা ঢ্যামের মতো হয়েছে, সব ফলি মাছগুলো ঢ্যামে থাকতে ভালোবাসে।
আমরা ছিপটা পেতে রাখছি, ওই ছিপ ফাতনা দেখা যাচ্ছে না, দূরে অন্ধকার হয়ে আছে। বাস ধরা এই খাইছে খাইছে ডুবাই নিয়েছে, টান মারলো, লাগলো না। ট্যাংরা ডুবাইছে হয়তো, কারণ ট্যাংরা আছে নদীতে অনেক। আর উপরে যেহেতু বাঁশবাগান, তাই টানতেও খুব অসুবিধা হয়।
দেখি আশা তো করা যায় একটা দুটো মাছ আমরা ধরবই, কারণ মাছ খাবে, ট্যাংরাই উঠুক শিঙ্গি উঠুক, নদীর শিঙ্গিও আছে। এর আগের দিনও আমরা একদিন পাইছি। ওই জায়গাটা মাছটা খাচ্ছে না, তো আমরা আবার আগের জায়গায় এই জায়গাটা মারবো, কেঁচো দিয়েই মারবো, আগের জায়গাটাতে মারবো।
এখন হাওয়া হয়েছে না, মশাটা নাই তো। এই জায়গাটা ভালো মাছ লাফাচ্ছে দেখি, ট্যাংরা ট্যাংরা যাই হোক।
দেখি এইখান থেকে আমরা কিছু ধরতে পারি কিনা। যে আমাদের আগের জায়গা, এখানে আমরা পুঁটি মাছ মারতেছিলাম, যেখানে আমরা পুঁটি মাছ মারতেছিলাম ওইখানেই দেখি ভালো মাছ লাফাচ্ছে, ট্যাংরা হোক শিঙ্গি হোক যাই হোক যা লাফাচ্ছে। সন্ধ্যা প্রায় হয়েই আসতেছে। হ্যাঁ, এখন পূজার সময়, সবাই আনন্দ করতে ব্যস্ত, আমরা মাছ মারতে ব্যস্ত।
হুম হুম
দেখি পূজাতেও আমি কয়েকটা ভিডিও দিব, পূজাতেও কয়েকটা ভিডিও করার তো ইচ্ছা আছে।
এখানে লাফায়
অন্ধকার হয়ে আসছে, একেবারেই অন্ধকার, ফাতনা কিছু দেখা যাচ্ছে না। আমরা চোখে একটু তাও দেখতে পাচ্ছি, মোবাইলে তো তাও উঠতেছে না। এই যে একটা বাবা মাছ উঠাইছে,
এই দেখো কাঁকড়া,
মাছটা কোথায় চলে গেল? হ্যাঁ, এই যে মাছ দেখতে গিয়ে এই যে কাঁকড়া, সব কাঁকড়াগুলো এখন ডাঙ্গার থেকে নদীর দিকে যাচ্ছে, কিন্তু মাছটা তো আমরা পাইলাম না খুঁজে।
ওই একটা না কয়েকটা, এটা তো ডাঙ্গার কাঁকড়া এগুলো সব।
আমরা কাঁকড়া পাচ্ছি খুঁজে, ওই যে একটা কাঁকড়া পাতার সামনে, এই যে আমরা কার্টুন ধরা রাখছি, এই যে এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া বাটির পাশ দিয়ে যাচ্ছে।
এই যে এই যে
সব কাঁকড়াগুলো এরা ডাঙায় ছিল, এই যে একটা কাঁকড়া ডাঙায় ছিল, এরা এখন যাচ্ছে।
এই যে ধরতে ডুবে নিছিল।
দেখি ওই যে মাছ উঠছে, মাছ খাইছিল, মাছ উঠছে।
কি শিঙ্গি মনে হয়, ট্যাংরা।
অন্ধকারের মধ্যে কিছু দেখা যাচ্ছে না, আমি ফ্ল্যাশটা জ্বালায় মাছটা দেখাবো। এই যে বাবার হাতে মাছ, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে কি অন্ধকারই হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ফ্যান জ্বালাইতে লাগবে,
ওই যে ট্যাংরা মাছ ধরছে বাবা একটা। তা আমরা যাই হোক ফাইনালি আমরা একটা মাছ ধরছি কেঁচো দিয়ে, এই যে ভালো সাইজের ট্যাংরা। আর এটা হচ্ছে জল ঢাকার ট্যাংরা, এই কুমড়াটা জল ঢাকায় গিয়ে মিশছে, এটা জল ঢাকার ট্যাংরা। এরকম ট্যাংরা কুমড়ায় পাওয়া যাচ্ছে না। আমি ফ্ল্যাশটা জ্বালায় মাছটা দেখানো দেখানোর চেষ্টা করব।
ফ্ল্যাশ জ্বালা।
এই যে মাছটা, ট্যাংরাটা, চোখগুলো লাল লাল। আমরা অন্য একটা মাছও ধরছি যেটা খুঁজে পাইছি আমরা, সেটাও দেখাবো। এইটা হচ্ছে সেই মাছ, এটাকে কয় ভেদা। আপনাদের এখানে এটাকে কি কি কয় কমেন্ট করবেন। এটাকে আমাদের এখানে ভেদা বলে, এক এক জায়গায় অন্যরকম কিছু বলতেও পারে, তাতে কোনো ব্যাপার না। হয়ে গেছে আমাদের মাছ মারা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা এখন চলে যাব। এখন আমরা সব জিনিসপত্র গোটো করব। গোটো করে এই যে জিনিসপত্র আমরা গুছাচ্ছি, দুইটা ব্যাগ। আমি কোনোদিনও যাওয়ার ভিডিও দিই নাই, আজকে আমরা যাওয়ারও ভিডিও দিব, কারণ আজকে আমরা অনেকক্ষণ মাছ মারলাম। আমরা কিছু ফেলে রাখলাম নাকি? কোনো কিছু ফেলে রাখিনি।
হুম
কেঁচোর প্লাস্টিকটা আছে, সেখানে কেঁচো নাই, থাক ওটা।
ঢুকায়নি তাহলে।
হ্যাঁ, আমরা ফেলে রাখছি একটা জিনিস, সেটা হচ্ছে আমার মোবাইলের স্ট্যান্ডের কভারটা ফেলে রাখছি, আমরা নিয়ে নিলাম। এই যে আমরা এখন যাচ্ছি ফ্ল্যাশ জ্বালায়, কারণ জায়গাটা একটু জঙ্গল জঙ্গল। আমরা এখন বাড়ি চলে যাব। ঠিক আছে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।